এই সংবাদ পৌঁছে গিয়েছিল যে এগুলো এই দেশের জনগণের জন্য শোষণ হয়ে উঠতে না পারে যেন প্রতিবাদী হয়ে উঠতে না পারে যেন সহি হয়ে না উঠতে পারে সেই মেসেজ গত বছর আজকে দিলে দেওয়া হয়েছিল আগামী বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবেন সেটাই হোক জুলাইকে তাদের মনে রাখতে হবে নিশ্চিত করেছে এবং ভবিষ্যতে এটা বারবার নিশ্চিত করবে আমাদের শহীদেরা আমাদের আহতরা আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন বাংলাদেশকে সর্বদা জুলাই শেষ এই ক্রাউড আপনারা দেখে দিচ্ছেন যে জুলাই চলমান আছে এবং বাংলাদেশের ইতিহাসের সাথে ভবিষ্যতের সাথে এই জুলাই সর্বদা জীবিত থাকবে সকলকে ধন্যবাদ ইনকিলাবিন্দাবাদ